শত শত বছর ধরে জ্বলছে আগুন। চারিদিকে সবুজ পাহাড়, মাঝখানে একটি টিলায় পুরনো দ্বিতল ভবন। ভবনের ভিতরে একটি ছোট কূপ। সেই কূপের একটি অংশে পানির উপরে দাউ দাউ করে জ্বলছে আগুন। এক দুই দিন ধরে নয়, শত শত বছর ধরেই জ্বলছে এই আগুন। আগুন যাতে ছড়িয়ে না পড়ে সেই লক্ষ্যেই এই অংশের চারপাশে নির্মাণ করা হয়েছে পাকা দেয়াল। দেয়ালের কারণে দেখতে মনে হয় একটি চুলায় আগুন জ্বলছে। আগুনের পাশে দাঁড়ানোই কষ্টকর। পানির উপরিভাগে আগুন জ্বলছে, পানি কিন্তু ঠান্ডা। যে কূপে পানির উপর আগুন জ্বলছে এর নাম বাড়বানাল। এটি সনাতন ধর্ম অবলম্বীদের কাছে একটি অতি পবিত্র শীতার্থ স্থান। পরিচিত অগ্নিকুণ্ড মন্দির নামে পরিচিত। এর অবস্থান চট্টগ্রাম সীতাকুণ্ডের বাড়বাকুণ্ড। প্রতি বছর শিব চতুর্দশী উপলক্ষে লাখো পুণ্যার্থীর আগমন ঘটে এই তীর্থস্থানে। চট্টগ্রামের সীতাকুণ্ড সদর থেকে 3 কিলোমিটার দক্ষিণে বাড়বকুণ্ড বাজার। বাজার থেকে 1.5 কিলোমিটার পূর্বে পাহাড়ের একটি টিলায় মন্দিরে অবস্থান। মন্দিরে যাওয়ার পথে দুই ধারে রয়েছে পেয়ারা বাগান। পাকলে ভিতরে লাল হয় এই পেয়ারা। বাণিজ্যিকভাবে সীতাকুণ্ডে সবচেয়ে বেশি লাল পেয়ারার উৎপাদন হয় এখানে। এখানে ছোট একটি টিলার পাশাপাশি ৮টি মন্দির, তারই একটি অগ্নিকুণ্ড মন্দির। টিলার উপরে অগ্নিকুণ্ড মন্দিরের ভবনটি চুন ও সুরকি দিয়ে নির্মিত, ছাদ নেই। নিচতলার বারান্দার ছাদ থেকে খসে পড়েছে ইট। সিঁড়ি ও দেয়ালে ফাটল ধরেছে। সনাতন ধর্ম অবলম্বীদের বিশ্বাস, চন্দ্রনাথ তীর্থ পরিক্রমা সম্পূর্ণ করতে প্রথমে অগ্নিকুণ্ডের জল দ্বারা পবিত্র হতে হয়। এরপর চন্দ্রনাথ তীর্থের আনুষঙ্গিকতা শেষ করতে হয়। বিজ্ঞানীদের মতে মিথেন গ্যাসের কারণে সবসময় কূপটিতে আগুন জ্বলে। সেখানে বেশ কয়েকবার জরিপও হয়েছে, কিন্তু উত্তোলন করার মতো গ্যাসের সন্ধান পাওয়া যায়নি, যার কারণে স্থানীয় বাসিন্দার কাছে সেটি রহস্য হয়ে দাঁড়িয়েছে। Bangladesh Petroleum Exploration and Production Company লিমিটেডের উপস্থাপক মনির হোসেন বলেন, বাড়বকুণ্ড এলাকায় একাধিকবার জরিপ হয়েছে, সেখানে বাণিজ্যিকভাবে উত্তোলনের মতো কোনো গ্যাস নেই। খুব সম্ভবত সেখানে পকেট গ্যাস রয়েছে। মন্দিরের পুরোহিত নির্মল ভট্টাচার্য বলেন, বংশ পরম্পরায় তারা মন্দিরের পূজা অর্চনা করেন। তিনি নিজেও 55 বছর ধরে মন্দিরের পূজা দিয়ে আসছেন। স্থানীয় বাসিন্দাদের মতে মন্দিরটি 1000 বছরেরও পুরনো।